হ্যালো বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, আমি আজকে আবার বাড়িতে ঘি তৈরি করছি, ঠিক আছে? দেখো, আমি প্রত্যেক দিনের সর জমিয়ে ঘি তৈরি করি, ঠিক আছে? আমি ডিপ ফ্রিজে রেখে দিই সপ্তাহ 2 সপ্তাহ না হলেও 2 সপ্তাহের মতোই ধরো রেখে দিয়েছি। আর এখন এরপর গ্রাইন্ড করে আমি বাটারটা নিয়েছি, হ্যাঁ, বাটারটা তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে, কয়েক তিন চারবার ধুয়েছি। এর জন্য দেখো কিনার দেওয়া অল্প অল্প জল আছে, ঠিক আছে? আমি এখন কারেন্টের চুলাটা চালু করছি, দেখো তোমরা। আর কীভাবে ঘিটা তৈরি করি দেখতে পারবে। এখন দিয়েছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি দেখাবো সব কীভাবে তৈরি করছি। আর সবাইকে বলি, যখন তোমরা ঘি দিয়ে ঘি তৈরি করবে সর থেকে, ডিপ ফ্রিজে রাখবে কিন্তু, না হলে কিন্তু সরটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? ডিপ ফ্রিজে রাখলে সপ্তাহখানেক সর কিচ্ছু হয় না, ভালো থাকে, ঠিক আছে? তারপর গ্রাইন্ড করে ভালো করে ধুয়ে নেবে, ঠিক আছে? আমি ধোয়াটা দেখো, আমার যে একটু গরম লাগতে লাগতে এই যে গুলে যাচ্ছে, দেখো তোমরা। আর আশা করি আজকে অনেকগুলো ঘি তৈরি হবে, ঠিক আছে? দেখো, বাটারটা তো অনেকই হয়েছে না, দেখো, তোমাদেরকে দেখাবো, দেখো। দেখো বন্ধুরা, সবটা বাটার গুলে গেছে, এখন এই জাল হচ্ছে, ঠিক আছে? দেখো, আর আমি এখন নাড়া দিচ্ছি, ঠিক আছে? অল্প অল্প করে নাড়তে থাকবো, জানি তলে দিয়ে লেগে না যায়, ঠিক আছে? হচ্ছে। দেখো বন্ধুরা, আমি লো ফ্লেমে জাল দিচ্ছি। দেখো, আমার এই যে ঘি তৈরি হয়ে যাচ্ছে, আমি আর অল্প একটু জাল করবো, ঠিক আছে? এই যে নিচের এইগুলো রেড কালার হবে, ঠিক আছে? দেখো, এখনো brown brown colour হবে কি, এখন ব্রাউন হয়নি, তার জন্য আমি লো ফ্লেমে এখন জাল দিচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধু, আমার ঘি কমপ্লিট হয়ে গেছে। দেখো, কালারটা কি সুন্দর এসেছে। এখন আমি এটা একটু ঠান্ডা হলে কাচের ঝাড়ে রেখে দেবো, ঠিক আছে? সবাই যদি ভালো লাগে তো লাইক কমেন্টস করবে, আর সবাই একবার একবার করে ট্রাই করে দেখবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।